Hello gamers, welcome back to another episode of Minecraft. Yeah guys, আমরা আজকে আবারও খেলতে চলেছি Minecraft। ভাই অনেক দিন পর আমরা আজকে আবারও Minecraft খেলবো। Minecraft ভাই মজা লাগতেছে ভাই। ভাই আমরা লাস্ট এপিসোডে ভাই কথা হচ্ছে কি জানো, আমি একটু আগে মাত্র একটু আগে আমি পুরো একটা ভিডিও রেকর্ড করছি পুরা ভাই। আমি কেভে গেছি, মাইন করছি, সব কিছু ভিডিও রেকর্ড করছি, বাট স্ক্রিন রেকর্ড অন করা ছাড়া, মানে বুঝতেছো এমন জিদ উঠছে ভাই। সো আজকে আমরা তোমাকে তোমাদেরকে অনেক কিছু দেখাবো। আমি আগে একটু ঘুমাই পড়ি, ঘুমা যাই ভাই। সকাল হইলে দেন তোমাদের জন্য অনেক কিছু আমি রেডি করে রাখছি, ওগুলো দেখাবো। সো আমরা কেভের মধ্যে গেছিলাম অ্যান্ড কেভের মধ্যে আমরা এগুলা পাইছি ভাই, স্লাইম বল পাইছি, আয়রন পাইছি, খাবার খাবার তো আমি নিয়ে গেছিলাম এখান থেকে। এন্ড ভাই এইটা পাইছি ভাই, আয়রন র ব্লক পাইছি একটা, গোল্ড টোল্ড এগুলো এগুলো ভাই অনেক কিছু পাইছি এখানে। আমি এগুলা এগুলো আমি সিক্রেট চেস্টের মধ্যে রাখবো, মানে এইখানে এখানে রাখবো, এখানে ল্যাপিস লাজুলিগুলো এখানে রাখবো, অ্যান্ড উপরে রাখবো হচ্ছে আমরা আমাদের গোল্ড টোল্ড যেগুলো আছে ওগুলো আমরা উপরে রাখবো। ভাই গোল্ডগুলো সাজিয়ে রাখি একটু, মানে ভাব ভাব নিতে হবে না, ভাব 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 একটু ভাব নেই, একটু ভাব নেই, ভাব নেই, একটু ভাব। And red stone, red stone, red স্টোনগুলো রাখবো। অ্যান্ড এইটাতে তো আর কিছুই নেই। কি রে ভাই আমার কাছে আরো নেই। আচ্ছা রেড স্টোনের জন্য রেড স্টোনগুলো আমরা সবগুলো এখানে নিয়ে নিই, আয়রনগুলো এখানে নিয়ে নিই। ভাই এই চেস্টে ওয়েট, আমি আয়রনগুলো এই চেস্টে নিয়ে আসি, সব রেডস্টোনগুলো এই চেস্টে নিয়ে আসবো, গোল্ড টোল্ড এগুলো এখানে রাখবো, ঠিক আছে। মনে করো এখানে রাখলাম রেডস্টোন, তারপর এখানে রাখবো আমরা আয়রন। ও ভাই দেখতে সুন্দর লাগে, দেখতে ভালো লাগে ভাই, এগুলা দেখতে ভালো লাগে। আমরা কতগুলো আয়রন মাইন করছি। রেয়ার রেয়ার এই ব্লকটা কিন্তু রেয়ার হয় অনেক, আমরা রেয়ারটা এখানে রাখবো। ইয়াপ, সো আগে খানা খাইনি, কে প্যাটেট ভরে নিছি। এন্ড তোমাদেরকে আমরা আজকে দেখাবো, আমরা এগুলো তো অফলাইন এগুলো মাইন টাইন করছিলাম। এন্ড গাইজ আমি এখানে গ্লাস হইতে দিয়ে রাখছি, একটা গ্লাস আমি এখানে ভাঙি ফেলছিলাম, মানে আমি আমার মাউসের সেটিংটা একটু চেঞ্জ করছি তো, সো ওই জন্য।
ভুল ক্লিক করে ফেলছি। অ্যান্ড ভাই আমাদের এখানে ফসল হচ্ছে ভাই, এখানে ফসল টসল এগুলো কাটবো আমরা আজকে, এখন এখন কাটবো। অ্যান্ড তোমাদের এখানে দেখে আমাদের গরু টরুগুলো অনেক বাড়া বাড়ছে, এগুলো অনেক বাড়ছে। আমি এগুলো খানা খানা খাওয়াইছিলাম। অ্যান্ড গাইজ আমরা ওই ওইদিকে দেখছো, ওইদিকে আমরা ভিলেজারদেরকে কিডন্যাপ করে রাখছি। ইয়াপ গাইজ, ভিলেজাররা কিডন্যাপ হয়ে গেছে আমার কাছে, সবগুলার কিডন্যাপ করে ফেলছি। ব্যাগ এগুলো ভাঙি ফেলি। এগুলো ভাই আমি এলোমেলোভাবে লাগাইছিলাম, এগুলো সব এখন মানে পারফেক্টভাবে লাগাবো একদম। এক সাইডে হবে ধান টান এগুলো থাকবে, অ্যান্ড এক সাইডে গাজর টাজর এগুলো সব থাকবে, তখন দেখতেও ভালো লাগবে। অ্যান্ড সব কিছু আগে এগুলো ভাঙিনি, সবগুলো ভাঙিনি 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 ভাঙ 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 ভাই সবগুলো ভাই এত ফাস্ট মানে ভাঙে, ভাঙার টাইমে লাগানোর টাইমে খবর হয়ে যায়। ওকে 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 এখানে আরো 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 আছে, আরো আছে, শেষ। ভাই আমরা কয় স্টেপ পাইছি? কারণ ওটা মানে উইট আমরা কম পাচ্ছি, টোটালি অনেক কম, মানে বলতে গেলে অনেক কম পাচ্ছি প্রায়। আমি আগে এগুলো সব লাগাই দিই। ওয়েট গাইস, সবগুলো লাগাই দিই আগে সব। ওকে, সো এখানে ভাঙিনি এন্ড এটা লাগাই দিব। অ্যান্ড এদেরকে আমার খানা খাওয়ানোর পালা চলে আসছে। এদিকে এদিকে তোদের কাছকে খানা খাওয়াই। এদিকে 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 সবগুলো খা, সবগুলো খা, খা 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 খা, সবাই খা, সবাই খা, সবাই খা, বাচ্চা কাচ্চা কর। ধর নে নে, আমরা এখন যে ভিলেজারদেরকে খাবার টাবার দিব। ধর ধর ধর, তোরাও খা, তোরাও খা, খা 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 খা, ওই ম্যাপ পাই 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 খা ভাই, ভাই সব খেয়ে ফেলতেছে। এদের ভাই খাওয়া দেখলে আমার ভালো লাগে। অ্যান্ড গাইজ এখানে আমরা আমাদের ভিলেজারদেরকে কিডন্যাপ করে রাখছি ভাই, লিটারালি ভাই আমরা ওদিক থেকে ভিলেজারদেরকে কিডন্যাপ করে রাখছি। যদি তোমাদেরকে দেখাই, গেট এগুলো লাগাইছি যাতে ভিলেজাররা পালাইতে না পারে। হুম, দেখছো, এদেরকে এখন খাবার দিব। এদিকে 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 ব্রিড কর, ধর ভাই সবগুলো ক্যারেট এদেরকে দিয়ে দিব, এরা ব্রিড করবে এগুলো দিয়ে। এর আমাদের কাছে আরও ভিলেজার বাড়বে। বা আমি এরকম করে করে বাড়াইছি, মানে আমি এখানে আনছিলাম প্রায় দুইটা না তিনটা না চারটা আনছিলাম, আর ওগুলো আমি এখানে ক্যারেট দিয়ে দিয়ে বাড়াইছি। এদেরকে ভাই আরও ক্যারেট দিতে হবে, এদেরকে প্রচুর পরিমাণে ক্যারেট দিতে হয়, দেন এরা ব্রিড করে। তো আমাদের কাছে এখানে অনেকগুলা ভিলেজার হয়ে যাবে। এখানে ভাই আমাদের কাছে এনাফ ফুড সোর্সও আছে।
তোরা খাইলে খা, খাইলে খা, তোরা বাড়া, তোরা বাড়া। এন্ড আমি তোদেরকে মেরে মেরে নিব। সামনে আমার কাছে অনেকগুলো কার্পেট লাগবে, সো আমার মনে হয় এগুলারে আমার থেকে শেয়ার দিয়ে নিতে হবে। শেয়ার দিয়ে নিলে আমার জন্য বেটার হবে। অ্যান্ড এটা তোমাদের সাথে দেখা করে দেই, আমাদের এটা যারা নতুন আছে তাদের জন্য। এটা হচ্ছে আমাদের ওরিও। আল্লাহ আল্লাহ, sorry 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 sorry, wait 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 wait, আল্লাহ আমি আমি sorry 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 Oreo Oreo Oreo, খা খা খা। ও ভাই আমি আমার ওরিওরে মারা দিয়েছি, sorry baby, sorry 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 sorry. And এটা হচ্ছে আমাদের টর্নেডো। টর্নেডো কিছু খায় না, জাস্ট এমনি ও ভাই ও খালি আমার পিছনে পিছনে ঘুরতে পছন্দ করে। আর এই তো আমার সাথে সাথে থাকেই আমাদের ওরিও। ওরিও অলওয়েজ আমার সাথে থাকে। ওরিও বয় বয় তুই বয়। অ্যান্ড আমার কাছে এখানে আছে আরেকটা সিক্রেট বেস। ওয়েট, এখানে এখানে আমি ওয়াল লাগাই দিছি, জাস্ট এইটুকুই চেঞ্জ করছি। এখানে নিচে আর কিছুই নেই, আগের মতোই আছে সব। বাট এখানে তো মাইন বানিয়েছিলাম আমি, এই মাইনটাতে গেছিলাম আর কি, বাট ভাই রেকর্ড হয়নি। আমি লাস্টে দেখতেছি ভাই কোনো রেকর্ডই হয়নি, এত পরিমাণ প্যারা লাগছে ভাই, কি যে করতে মন চাইছে। খাবার খাইনি। এন্ড এখানে ভাই অনেক গরু টরুগুলো বাড়ি গেছে সব ভাই, দেখতে ভালো লাগতেছে ভাই সিরিয়াসলি। এন্ড আমরা এখানে ভিলেজারদেরকে কিডন্যাপ করে ফেলছি লিটারালি। এটা এখন কিডন্যাপ এখানের ভিতর। এরা এর থেকে আমি ট্রেন নিতে পারবো। এটা হচ্ছে ওইদিকে ছিল ভাই, এটা পাইলো কেমনে, জব পাইলো কেমনে সবগুলা, এগুলোর জব পাইলো কেমনে এগুলো, এগুলোর জব স্টেশনগুলো সব দূরে দূরে, বাট এরা জব পাই গেছে ভাই। বাচ্চা থেকে বড় হয়ে এগুলো জব পাই। Wait wait wait, wow, wait guys, wait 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 ভাই এখানে একটা কি কিউট বিড়াল ভাই। ওয়েট, আমার আমার কাছে লিড আছে, লিড আছে, আমি লিড দিয়ে এটা ধরে নিয়ে আসবো আমার ফার্মের কাছে। Wait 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 wait, lead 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 lead, এই তো লিড পাইছি ভাই। আমি আগে লিড নিয়ে যাই। ওয়েট, টর্চ নিয়ে নেই, শিলটা সরাই নেই, এই তো এখন ঠিক লাগতেছে। ওয়েট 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 ওয়েট, আরে ভাই কি সুন্দর ক্যাট। ওই ভাই কই কই কালা কই গেল? এদিক দিয়ে না দেখলাম। আরে ভাই কই? আরে ভাই এটা না, এটা না ভাই, আমি এখন কান্না করবো ভাই, লিটারালি ভাই আমি কান্না করে দেবো, কারণ ভাই কি সুন্দর ক্যাট ছিল এটা।
আরে ভাই কি সুন্দর ক্যাট এদিকে ছিল, ওই গেল ওই ক্যাট। আমি জাস্ট দেখলাম এদিকে, এদিকে আসতে দেখছি, অ্যান্ড এখন দেখি নাই। এটা কেমন সম্ভব? ভিতরে আছে? না ভাই ভিতরে তো নাই, গেল কই ভাই? আরে ভাই কি রে, ধ্যাত, এগুলো না ভাই, এগুলো না ভাই, ওই ক্যাটটা অন্যরকম, অনেক কিউট। ওই ওয়াটার বাকেট, এটা অনেক কিউট ছিল ক্যাটটা। আরে ধ্যাত, স্যার মারি দিছি তোরে। এগুলোর আটকে লাভ নাই ভাই, আমি আমার যা পালা। এটা সুন্দর নেই ভাই, আমার ওইটাই সুন্দর ছিল যেটা আমি নিতে চাইছিলাম ওইটা। ভাই আমি আস্তে আস্তে প্রো হয়ে যাচ্ছি, দেখছো কি ট্রিকটা করছি এখন। ইয়েস গাইস, আমি আস্তে আস্তে প্রো হচ্ছি, আস্তে আস্তে ভাই জম্বিদেরকে মারাও শিখে যাবো ভাই। ভাই এখন আমার গান ফাড়িয়ে যায় ভাই, লিটারালি জম্বিদেরকে মারতে গেলে অবস্থা খারাপ হয়ে যায়। এন্ড আমরা আবার ঘুমাই পড়ছি। And good morning gamers, সকাল হয়ে গেছে আবারও। এখানে ভাই এগুলো হচ্ছে আমার এই জায়গাটাতে অনেক কিছু করার প্ল্যান আছে। এখানে মনে করো একটা লম্বা রাস্তা হবে, এতটুকু পর্যন্ত আমি আস্তে আস্তে ঢুকবে। এই সাইডে এই সাইডে এগুলো খাবার টাবার থাকবে। যাক, আমার অনেক বড় ভালো প্ল্যান আছে, বাট আমি লিটারালি বিশেষ করে আমি ক্যাটটারে মিস করতেছি। কই গেল ক্যাটটা? এদিকে না ছিল, এদিকে দেখলাম আমি। এট জিদুরি যাচ্ছে ভাই। এই ভাই এদিকে নাই, কোথাও নাই, কোথাও নেই লিটারালি। খাবার খাই ভাই। এখানে আমার মনে হয় কি আরও ক্যাট স্পন হবে, যেহেতু আমি এখানে ভিলেজারদেরকে রাখছি। অ্যান্ড আয়রন গোলামও স্পন হবে। আমাদের আপাতত কোনো কিছু লাগতেছে না, ওই জন্য আমরা মানে স্পন করতেছি না। আমার এই দেখো এখানে এ কি সেল দিচ্ছে? ট্রেড, আমরা এদের কাছে ট্রেড করব। ওয়েট, আমি ল্যাকটেন এদের জন্য আমি জব বানাই নিয়ে আসি। আমি উড সেল করে অ্যামলেট কিনতে পারি মতো। আমরা আজকে আজকে ট্রেড করবো আমাদের প্যান। ওয়েট, আমি আজকে ট্রেড করবো। ওয়েট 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 ওয়েট, এখানের মধ্যে বাইকে একটা জিনিস এগুলো রাখি দিই, এগুলো কোনো দরকার নেই আমার কাছে এখন, এগুলোর কোনো কাজ নেই। আমার উড লাগবে। ওয়েট, উড আর কি জানি লাগতো এখানে। আমার কাছে যদি কিছু স্টিক লাগবে, আর স্টিক, ওইটা আমি ভুলে গেছি। এখানে লাগতেন না, ওটা কি একটা নাম ছিল। আরে ভাই স্টিকার কি জানি লাগতো ভাই, আমি নাম সহ ভুলে গেছি ভাই। নামটা যদি মনে থাকতো তাহলে আমি তোমাদেরকে দেখাইতে পারতাম। এখানে এখানে জব জব জবের যে অপশনটা ওইখানে ওখানে চলো, কি ওক সেলফ, আরে এটা কি নতুন আসছে নাকি? ওয়েট গাইস, ওক সেলফ এটার কাজ কি? আমরা বানাবো। আমি আগে গাছ কাটিয়ে নিয়ে আসি। ওক সেলফের জন্য মেবি মানে পুরা ওক লাগবে। আমার কাছে তো আছে যে প্ল্যাঙ্কস। ওয়েট, আমি গিয়ে ওক কাটে নিয়ে আসি কিছু অ্যান্ড দেখি মানে আসলে কি বানানো যায় ওটা দিয়ে। ওক সেলফ এটা আমি ফার্স্ট দেখতেছি, এটা কি ভাই? ওয়েট ওয়েট, ক্রেজি জিনিসটা এটা দেখতে হবে। ওকে, অ্যান্ড এখানে বানানো লাগবে, কি লাগবে? আরে ভাই এগুলার আবার এখন বসাও। অ্যান্ড এগুলোর উপর মারতে হবে রাইট ক্লিক, সবগুলোর উপর রাইট ক্লিক মারতে হবে। অ্যান্ড এগুলো ভাঙতে হবে আবার। অ্যান্ড মেবি এখন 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 বানাইতে পারবো। এটা আসলে ক্রেজি জিনিস তো, এটা কি কি হয় এটা দিয়ে? আরে এটাতে জিনিস রাখা যায়। Wait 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 wait, আরে ওর ওয়েট গাইস, আমরা এটাতে তো অনেক কিছু রাখতে পারবো। আমরা এটাতে আমাদের রেয়ার জিনিসগুলো রাখতে পারবো মেবি। বুকশেলফের মধ্যে, বুকশেলফ যদি আমি এখানে কোথায় লাগানো যায়, এখানে লাগাই, এখানে কি আমি সব রাখতে পারবো? ও নাইস, একটা রাখা যায় জাস্ট। কি রে কি রে, ওকে এটা সাইডে রাখতে হয়। ওকে একটাতে তিনটা করে রাখা যায় টোটাল। ওকে সব নেওয়া যায়। ও নাইস, এটা আমাদের নেক্সট ঘর ডেকোরেট করার টাইমে, দুই তলাটা ডেকোরেট করার টাইমে কাজে লাগবে এটা। এখন এখন কোনো কাজ নেই, জাস্ট এগুলো রাখিয়ে দিই। ফুড টুড এগুলো নিয়ে নিই। ভাই আমরা আজকে আমাদের ভিলেজারগুলোরে কিডন্যাপ করছি, ভালো লাগতেছে ভাই। নেক্সট ডে ভিলেজারগুলো দিয়ে আমরা একটা আয়রন ফার্ম বানাবো। দেন অনেক কিছু ভাই। এখানে আমি কাউগুলোর জন্য আমার গেম ল্যাগ করতেছে, এগুলোর আমার মনে হয় মারা উচিত। ঢুকবো, বড় যেগুলো আছে সবগুলারে মারি ফেলবো, সবগুলা সবগুলা সবগুলারে মারবো, সবগুলারে মারবো, সবগুলারে সবগুলারে মারবো, সবগুলারে। নেক্সট এপিসোডে আমি যাবো যে মাইনিংয়ে করার জন্য। ইয়েস গাইস, আমরা পুরো ডায়মন্ড আর্মার তৈরি করব। নেক্সট এপিসোডে আমরা মাইনিংয়ে যাব অ্যান্ড উড়া দুরা ডায়মন্ড কালেক্ট করব। উড়া দুরা ডায়মন্ড কালেক্ট করে দেন আমরা ডায়মন্ডের আর্মর টার্মর সব বানাই নিব। এটা এখানে লাগা দিই, এখানে ঠিক আছে এখন। সো এখন তোমাদের মারার পালা ভাই, জাস্ট বাচ্চাগুলো থাকবে, বড়গুলো সবগুলারে একটা একটা সবগুলারে মারবো, সবগুলারে সবগুলারে। পাই রে পাই, তার মনে হচ্ছে সবগুলারে মারি, একটা রোজা দিব না, একটা রোজা দিব না। ওকে সব শেষ। দশটা উল পাইছি ভাই, খানা টানা টাল পড়ে গেছে, খানা দানা শর্ট পড়বে না আশা করি। এগুলো গ্রো হচ্ছে আস্তে আস্তে, গ্রো হইতে থাকুক। আমার এই জায়গাটা ক্লিয়ার করা লাগবে পুরোটা এইখান থেকে। ওয়েট গাইজ, আমি কি করবো জানো এখন? আমি ভিলেজাতে জব স্টেশন থেকে সবগুলো মানে জব যেগুলো যেগুলো আছে সবগুলো ভেঙে নিয়ে আসবো এখান থেকে, ভিলেজের ভিতর থেকে।
এখানে আরে ভাই আমি ভুল রাইট ক্লিক করে দিছি। বিড়াল ভাই র্যাবিটকে মারি ফেলে, এটা আমি আজকে জানছি। হি হি নুব, কেউ নুব বলিস না ভাই। ওয়েট, এটারে ভাং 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 ভাঙি ফেলছি ভাঙি ফেলছি। এন্ড ভাই যতগুলো জব আছে সবগুলো জব শেষ নাই করে দিব। এইটা ভাঙি নিয়ে নাও। ওয়েট, চেস্ট ওকে জাস্ট কিছু নেই, হুদাই রাখছে ভাই। না আমার না, আমি আগে আসিনি গেছি এরকম উদাই রাখে না ভাই, আমি আসিনি গেছি লিটারালি। আরে ভাই ওয়েট, এখানে এখানে এইটাতে জব থাকবে ভাই। এইসব করে এইসব করে জব জব টপ থাকে না, জব থাকে এইগুলোতে বড় বড় বড়। এইটা এইটাতে থাকবে আমি হান্ড্রেড পার্সেন্ট। ব্যারেল আছে ভাই, ব্যারেল ও করবো ব্যারেল দিয়ে আমি ব্যারেল দিয়ে দিয়ে ভাই মাথা খারাপ করে দেয়। ওয়েট, এখানে আছে ঘরটা খারাপ না ভাই। Furnace, what the hell, furnace দিয়ে কি করবো ভাই? ভিলেজটা এমনি সুন্দর করে সাজাইছে এরা। কিরে ভাই এটা ভাঙলো কে? আমি তো এখানে একবার আসি নাই, ঘরটাতে আমি আসি নাই একবারও, বাট এদিকে পুরো ভাঙা দেখতেছি। ও আচ্ছা সরি সরি গাইস, আমি ভাঙছিলাম, মানে ক্রিপার ফুটে গেছিল আর কি। এখানে কয়লা আছে, কয়লাগুলো নিয়ে নিই। কয়লাগুলো ভাই, কোল ভাই অনেক কাজের জিনিস, কোল অনেক কাজে লাগে লিটারালি ভাই, বিশ্বাস করবো কোল অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। এগুলোর আমি আগে ভাঙিয়ে নিই নি। নেক্সট এপিসোডে আমরা যাবো ডায়মন্ড মাইনিং করতে। ডায়মন্ড ডায়মন্ড ডায়মন্ড, ইয়া ঘন্টার পর ঘন্টা মাইনিং করব। আমরা টার্গেট নিব জাস্ট দুইটা এপিসোড জাস্ট আমরা ডায়মন্ড মাইনিং করবো। আল্লাহ, আমার পিক্যাক্স ভেঙে গেছে। সো এখন বাড়িতে যাওয়া লাগবে। আরে ভাই ট্রাই করতেছি, পারতেছি না তো। ওয়েট, পারছি।
যাই আস্তে ধীরে, জম্বিরা স্পন হয়ে গেছে, স্কেলেটন জম্বি সবগুলা। আমি আস্তে আস্তে গিয়ে দরজা খুলে বন্ধ করে দিব and ঘুম দিব শেষ। ওরা জ্বলতে থাকুক, আমি যাই একটু ছাদের থেকে ঘুরে আসি। যাওয়ার ছাদে যাওয়ার আগে আমি এগুলো জিনিসগুলো এখানে রেখে দিই, মানে আমি লাস্ট এপিসোড এগুলো যেগুলো পাইছি আর কি, এগুলো থাক। আমি অফলাইন ভিলেজারগুলোরে জব দিয়ে দেবো কিছু একটা, মানে যে কোনো একটা একটা জব দিয়ে দেবো সবগুলারে। দেন ওয়েট ভাই, আমার এদিকে ভাঙলো কেমনে কারসেল ভাই, আমার তাজমহল ভাঙি যাচ্ছে গো ভাই, তাজমহল, আমার তাজমহল ভাঙলো কোন হালায়? ঠিক আছে এখন ওকে পারফেক্ট। What ভিলেজে ক্রিপার কোথার উপর উঠছে ভাই, কেমন ওঠা আমার জিদ উঠতেছে ভাই, মাথা খারাপ হয়ে যাইব। দেখছো মানে উঠতেই আবার শেষ করে দেয়। সো গাইজ আজকের এপিসোড ওকে সো গাইজ আজকের এপিসোড এখানে শেষ করা যাক। দেখা হচ্ছে নতুন এপিসোডে। এন্ড নেক্সট এপিসোডে আমরা ডায়মন্ডের আর্মর বানাবো, মানে টোটালি ভাই পুরো ডায়মন্ড সব মাইনিং করব। একটা আর্মর বানাইতে যতটা ডায়মন্ড লাগে সবগুলো iron diamond sorry diamond mining করে আমরা আর্মর বানাই ছাড়বো, যত ঘন্টা লাগবে লাগুক। সো নেক্সট এপিসোড আরও ভালো হতে চলেছে। সো দেখা হচ্ছে না নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।